আজীবন ফ্রি কলে কথা বলতে পারবেন ইনফিনিক্সের এই ফোনটা কিনলে। আপনি দেখেন আজীবন ফ্রি কলে কথা বলতে পারবেন।
আজীবন ফ্রি কলে কথা বলা যাবে।
দেখেন আমি এই ফোনটা থেকে এই ফোনে কল দিলাম, এক নাম্বার এতে কল চলে আসলো, কিন্তু এটা বলে কল চলে আসছে, কোনো সিম লাগবে না, নেটওয়ার্ক লাগবে না, ওয়াইফাই লাগবে না, কিচ্ছু লাগবে না, জাস্ট হচ্ছে একটা ফোন থেকে একটা ফোনে কল দিতে পারবেন।
এই যে হ্যাঁ, এই যে কল চলে আসছে, কোনো সিম ছাড়া, ওয়াইফাই ছাড়া। এই ফোনকে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে ভাই
এই ফোন কিস্তির মাধ্যমে নিতে পারবেন, মাত্র বত্রিশশো টাকা হলেই কিস্তি নিতে পারবেন। এই
মাত্র। এখনো কিন্তু আমরা ক্যামেরার মধ্যে রয়েছি, দেখতে পাচ্ছেন এখানে বাটন, এখানে বাটন, বাট এখানে কিন্তু কোনো বাটন নাই।
জি
বাট এই টাচ করার সাথে সাথে দেখেন ছবি তোলা হবে। টাচ করব, জাস্ট ছবি তোলা হবে।
ছবি তুল ছবি তুলতে পারবেন,
এটা কিন্তু আপনার গেমিং এর ক্ষেত্রে ফায়ারের কাজ করবে, আর ক্যামেরার ক্ষেত্রে আপনি ছবি তুলতে পারবেন। এই ফোনও কিস্তির মাধ্যমে ভাই।
এই ফোনও কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
হান্ড্রেড এক্স জুম করা যাবে এটা দিয়ে।
হান্ড্রেড এই যে মাত্র তেরো এক্স হান্ড্রেড হান্ড্রেড এক্স অকল্পনীয় এই জিনিসটা পেয়ে যাবেন আমাদের কাছে একদম রিজনেবল।
ইনফিনিক্সের ফোনে হান্ড্রেড এক্স জুম ভাই, এটাও কিস্তির মাধ্যমে নেওয়া যাবে।
এটাও কিস্তির মাধ্যমে নিতে পারবেন, ফোনটার পিছনে এটা ধরবেন, অটোমেটিক ফোনটা কিন্তু চার্জ হবে, অটোমেটিক ধরার সাথে সাথে কিন্তু ফোনটা চার্জ হবে।
হুম হুম ওয়াও, ওকে
আর যারা ক্যাশ টাকা কিনবেন গিফট না নিলে তাদের জন্য দুই হাজার টাকা ডিসকাউন্ট, একবার দুই হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন।
ওকে, চমৎকার।
এটার মধ্যে যারা গিফট নেবেন তাদের জন্য তো থাকতেছে গিফট, এই power bank, wireless power bank এটা থাকতেছে ফ্রি, আর একটা রেগুলার পাওয়ার ব্যাংক দশ হাজার এমএএইচ এটা থাকতেছে ফ্রি, একটা অ্যাপোলো বাডস প্রো থাকতেছে একদম ফ্রি, একটা সেলফি স্টিক থাকতেছে একদম ফ্রি, একটা ব্যাকপ্যাক থাকতেছে, একটা ওয়ালেট থাকতেছে, একটা মানি ব্যাগ থাকতেছে, সব মিলে বারো থেকে চোদ্দোটা আমি গিফট কিন্তু ক্যাশ টাকা যারা নিবে তার জন্য।
হ্যাঁ হুম চোদ্দটা আইটেমের গিফট দিবেন ভাই। আর কিস্তিতে নিলে?
কিস্তিতে নিলেও এটার সাথে আমরা গিফট দিয়ে দিব, এটার সাথে হচ্ছে আমরা একটা অ্যাপোলো বাডস প্রো এটা দিয়ে দিব, এটার সাথে একটা ব্যাগ দিয়ে দেবো, একটা মাপড় দিয়ে দেবো, একটা সেলফি স্টিক দিয়ে দেবো, একটা গ্লাস দিয়ে দেবো, ইয়ারফোন দিয়ে দেবো, সব মিলে দশটা আইটেমের গিফট কিন্তু এটার সাথে প্রোভাইড করে দেবো।
হুম কিস্তির মাধ্যমে নিলে ওটা দিবেন ভাই। ওয়াও, আর হ্যাঁ সাথে একটা ব্যাগ। হুম আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ইনফিনিক্স ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত ভিউয়ার্স। আপনার মধ্যে অনেকেই আছেন যারা বেস্ট অফার প্রাইসে ইনফিনিক্সের অফিসিয়াল অথরাইজ ফোন কেনার কথা ভাবছেন, তাদের জন্য বেস্ট অফার তো চলে আসছেই, হিউজ গিফটের অফার পাবেন, পাবেন কিস্তির সুবিধা। এখন আর কোনো ক্রেডিট কার্ডের অপশন নাই, ক্রেডিট কার্ড ছাড়াই কার্ডলেস ইএমআই আপনারা এখান থেকে নিতে পারবেন। এক কথায় কিস্তির সুবিধা নিতে পারবেন। শুধু নিজের এনআইডি কার্ড, পরিবারের একজনের এনআইডি কার্ড, বিকাশ স্টেটমেন্ট থাকলে কিস্তির সুবিধা এখান থেকে যে কোনো ফোনই পারচেস করে নিতে পারবেন। এবং ইনফিনিক্সের কিন্তু নতুন অফার চলে আসছে, এটা হচ্ছে ইনফিনিক্সের উইন্টার ডিলস, তাই তো?
জি জি
এখান থেকে কিন্তু আপনার রিভোর বাইক, তারপর ল্যাপটপ, তারপর হচ্ছে আপনার tab, power bank, earbuds, cashback, বিভিন্ন রকমের গিফট অফারগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
mobile,
আজকে আমি ইনফিনিক্সের ফোন দেখাবো, চলে আসছি মোবাইল ক্যানভাস। তাদের শপটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর এক বাস স্ট্যান্ডের একেবারে পাশে। আসলে আপনার ক্যাপিটাল টাওয়ার, ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় হাতের ডান পাশের প্রথম যে দোকানটা, চোদ্দ নম্বর দোকান, নিচতলায় পেয়ে যাবেন।
জি
এখানে আসলে পেয়ে যাবেন আকাশ ভাইকে। ভাইয়া ভালো অফার থাকবে তো ইনশাল্লাহ?
অবশ্যই বাংলাদেশের সেরা অফার থাকবে, যেহেতু নভেম্বর মাস শুরু হয়ে গেছে অলরেডি, কিন্তু উইন্টার চলে আসছে আমাদের।
হ্যাঁ
উইন্টারে কিন্তু ইনফিনিক্স আপনার জন্য সব থেকে বেস্ট ডিল নিয়ে আসছে, ইনফিনিক্স ক্যাম্পেইন অফার চলে আসছে।
হুম হুম ওকে
সেখানে আপনি সর্বোচ্চ পাঁচশো টাকা ক্যাশব্যাক অথবা একটা ইলেকট্রিক বাইক জেতার সুযোগ আছে। তাছাড়া একটা ফোনের সাথে একটা ফোন জেতার সুযোগ আছে, একটা এক্সপেক্ট জেতার সুযোগ আছে, একটা ল্যাপটপ জেতার সুযোগ আছে। জাস্ট আপনি ফোনটা কিনে এস এম এস করবেন, যে কোনো একটা পাওয়ার সুযোগ কিন্তু আপনার থাকতেছে। আর আমরা আপনাকে যে প্রোডাক্টটা প্রথমে দেখাবো সেটা হচ্ছে ইনফিনিক্সের সব থেকে লেটেস্ট ফোন, সেটা হচ্ছে ইনফিনিক্স জিটি থার্টিটা।
ওকে
সেটা আমি আপনাকে একদম লেটেস্ট ফোনটা দেখাবো, আনবক্সিং করে দেখায় দিই বক্সের ভিতরে কি কি থাকবে।
জিটি থার্টি, ওকে একটু আনবক্সিং করে দেখাই দেন ভাই। এই তো জোস, বক্সটা খোলা হলো।
একদম গেমিং একটা ভাইব থাকবে এই ফোনটাতে, কারণ যেহেতু রিজনেবল বাজেট সেগমেন্টের একটা গেমিং ফোন অনেকে আছে খুঁজতেছেন, তাদের জন্য হবে বেস্ট একটা ডিল এই ফোনটা।
ওয়াও, এই সেই প্রোডাক্ট ভাই দেখেন, মানে কম প্রাইসের মধ্যে যারা গেমিং ফোন চাচ্ছে, ওয়াও,
এবং ফাইভ জি ফোন চাচ্ছেন তাদের জন্য হবে বেস্ট ফোন এটা, কারণ এইটাতে দেওয়া আছে আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এবং Dimensity seven four double zero five point five G processor কিন্তু এইটার মধ্যে আপনি পেয়ে যাবেন। এবং AMOLED display, in display fingerprint, একশো চুয়াল্লিশ হার্জের রিফ্রেশের। সব থেকে স্পেশাল যে সুবিধাটা পাচ্ছেন সেটা হচ্ছে কি, আপনি যখন গেমিং করবেন তখন দেখা যায় আপনি যে ফায়ার করার সময় আপনার কিন্তু এই ডিসপ্লেতে ফায়ার করতে হবে না, জাস্ট এই যে এখানে দেখেন বাটন নাই, কিন্তু আমি ফায়ার করলাম গেমিং নিয়ে গেছে, ফায়ার করবে, এখানে চাপ দিলে জুমিং এ নিয়ে যাবে।
এখানে চাপ দিলেই ফায়ার করবে, গেমে নিয়ে গেছে। এটা কি এই ফোনটার মধ্যেও আছে?
ওই ফোনটার মধ্যেও আছে, দুইটা একই ফোন, এটা gt thirty pro, এটা gt thirty.
ওয়াও, দেখেন এই যে, হ্যাঁ হ্যাঁ,
তো এইটার কনফিগারেশন এইটার কনফিগারেশন সেম প্রাইস সিমিলার, এটা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা আট দুশো ছাপ্পান্ন জিবি। এইটাতে ডিসপ্লে হিসাবে অ্যামোলেড ডিসপ্লে তো পাচ্ছেন, চার হাজার পাঁচশো নিটস পিক ব্রাইটনেস পাচ্ছেন, এটার মধ্যে চৌষট্টি মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছেন, সামনে পাচ্ছেন তেরো মেগাপিক্সেল ক্যামেরা, ডুয়েল স্পিকার পাচ্ছেন। তাছাড়া এইটার এটার সাথে গেমিংয়ের যত ফেসিলিটি দেওয়া আছে সব কিন্তু এটার মধ্যে পাবেন। এই যে দেখতেছেন পিছনে কিন্তু লাইটিং করতেছে, এই লাইটিংটা কিন্তু এই ফোনটাও তো করবে, হ্যাঁ এইটা তো লাইটিং করবে।
এটার মধ্যেও লাইট আছে। ওয়াও,
এই ফোনটা মূলত আমাদের গেমিং ফোন। ক্যামেরাটা অন করে দেখেন ক্যামেরা কত প্রিমিয়াম ক্যামেরা পাচ্ছেন এই ফোনটাতে আপনি, কারণ এইটা ক্যামেরাতে দেওয়া আছে সোনি আইম্যাক্স সেন্সর।
হ্যাঁ হ্যাঁ, ওকে, আচ্ছা ফোনটা অন হলো, আমরা জাস্ট একটু দেখাবো। দেখেন এটা কিন্তু জোস একটা ফোন, যে ফোনটা হচ্ছে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, যারা হচ্ছে একদম super AMOLED display, in display fingerprint, gaming ফোনে একটা ফোন চাচ্ছেন তাদের জন্য বেস্ট হতে পারে।
হ্যাঁ super AMOLED fingerprint, G
এটা মানে টাচটা এখনো সেটিং করা হয় না, আমি জাস্ট একটু ক্যামেরাটা দেখাই দিব।
সেটিং করা হয় না, সেট করে নিলে হবে,
দেখেন এই দেখেন দুর্দান্ত ক্যামেরার ফোন আপনারা পেয়ে যাবেন এই চমৎকার ফোনটি।
খুবই প্রিমিয়াম ক্যামেরা পাবেন। তাছাড়া সামনে পিছনে ক্যামেরা তো আছেই, আপনি ডুয়েল ভি ভিডিও করতে পারবেন এই ফোনটাতে।
হুম হুম
পঁয়তাল্লিশ হাজার ফাস্ট চার্জিং পাচ্ছেন, তার পাশাপাশি এটার মধ্যে কিন্তু নেটওয়ার্ক এন্টিনা পাচ্ছেন চারো পাশ দিয়ে, সেক্ষেত্রে আপনার এটা যখন গেমিং করবেন নেটওয়ার্ক ফল করার কোনো চান্স নেই। একশো বিশ এফপিএস আপনি ফ্রি ফায়ার খেলতে পারবেন, কোনো টেনশন নাই।
হুম হুম অফিসিয়াল প্রাইস কত এটার?
একশো অফিসিয়াল প্রাইস হচ্ছে তিরিশ হাজার নশো নিরানব্বই টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন তিরিশ হাজার নশো নিরানব্বই টাকা। এই ফোনটা যারা কিস্তিতে নেবেন তারা নিতে পারবেন মাত্র সাত হাজার আটশো টাকা হলেই কিন্তু আপনি কিস্তিতে এই ফোনটা নিতে পারবেন আমাদের কাছে।
কয় মাসের কিস্তিতে নেওয়া যাবে এটা?
সর্বোচ্চ নয় মাসে কিস্তিতে নিতে পারবেন, শুধুমাত্র দুইটা এনআইডি কার্ড আর হচ্ছে যে নিবে তার বিকাশ স্টেটমেন্টটা নিয়ে আসলেই আমরা আপনাকে প্রোডাক্টটা দিয়ে দিতে পারবো।
নয় মাসের কিস্তি। এটার সাথে কি অফার দিবেন ভাইয়া?
এর সাথে যারা ক্যাশ টাকা কিনবে তাদের জন্য কিন্তু হিউজ অফার থাকবে। এই যে পাওয়ার ব্যাংকটা দেখতেছেন, এই পাওয়ার ব্যাংকটা একদম ফ্রি থাকবে।
পাওয়ার ব্যাংক থাকবে।
যদি এটা না নিতে চান তাহলে কিন্তু এটা নিতে পারেন, একটা বার্ডস নিতে পারেন, একটা স্পিকার নিতে পারেন, যেটা ভালো লাগে নিতে পারবেন। তার ক্যাম্পিং অফার তো থাকতেছে এটার সাথে।
হুম হুম
তাছাড়া গ্লাস, ইয়ারফোন, একটা ব্যাকপ্যাক, একটা ওয়াটার পট, একটা ওয়ালেট, এই জিনিস যাবতীয় জিনিসগুলো কিন্তু প্রোভাইড করে দেবো এই ফোনটার জন্য। কিস্তিতে যারা কিনবেন তাদের জন্য কিন্তু আমাদের সবের পক্ষ থেকে গিফট থাকবে, একটা ব্লুটুথ থাকবে, একটা ব্যাগ থাকবে, একটা মামপট থাকবে, সব মিলায় কিন্তু এটার সাথে বেস্ট একটা গিফট অফার কিন্তু এটা তো আমরা করে দেবো। কালারও অ্যাভেলেবেল আছে, কালারগুলো আমার কাছে পেয়ে যাবেন, একটা গ্রিন কালার পাবেন, এটা শেড হোয়াইট, তিনটা কালার আমাদের কাছে পাবেন। এই ফোনটা মাত্র সাত হাজার আটশো টাকা হলে নিতে পারবেন, এইটা সাত হাজার আটশো নিতে পারবেন।
সাত হাজার আটশো টাকা হলে, ওকে, চমৎকার। কিস্তির মাধ্যমে নিলেও গিফট পাবে, ক্যাশ টাকা নিলেও পাবে।
গিফট হবে, হ্যাঁ ক্যাশ টাকায় নিলেও গিফট হবে। আর যারা ক্যাশ টাকায় নেবেন তারা যদি গিফট না নেন, অনেকে আছে যে ভাই আমার গিফট লাগবে না, আমার ডিসকাউন্ট লাগবে, তাদের জন্য এই ফোনটাতে বারোশো টাকা ডিসকাউন্ট, মাত্র বারোশো টাকা ডিসকাউন্টে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো? হুম হুম বলে দিলেন ভাই।
বলে দিলাম বারোশো টাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন আমাদের কাছে এই ফোনটা।
ওকে ওকে,
তারপর আমরা দেখাবো হচ্ছে জিটি থার্টি প্রোটা।
হ্যাঁ,
এই ফোনটা আপনার সব থেকে বেস্ট এবং লেটেস্ট এবং সব থেকে ভালো গেমিং ফোন।
অফিসিয়াল মার্কেটে বাংলাদেশে এইটাই প্রথম। কারণ হচ্ছে কি, এই ফোনটাতে দেওয়া আছে Dimensity eight three five zero five point five G processor, তার পাশাপাশি বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম পাচ্ছেন।
হুম
এবং এই ফোনের বক্সটা দেখেন কতটা প্রিমিয়াম একটা বক্স কিন্তু এটাতে পেয়ে যাবেন। এটা কিন্তু দুইটা বক্স পাবেন, একটা ফোনের বক্স, একটা এয়ার কুলারের বক্স। অনেকে আছে গেমিং করে কিন্তু এয়ার কুলার লাগে ফোনটা গরম হয়ে গেলে, সো এটাতে কিন্তু একটা এয়ার কুলার একদম ফ্রি পেয়ে যাবেন এই ফোনটাতে। বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবির পাশাপাশি কিন্তু অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছেন, পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জিং পাচ্ছেন, থ্রি ডি নেটওয়ার্ক এন্টিনা পেয়ে যাচ্ছেন। সব মিলিয়ে কিন্তু বেস্ট একটা ফোন পাবেন। এবং একশো বিশ এফপিএসে কিন্তু আপনি গেমিং করতে পারবেন, Free Fire, Call of Duty, PUBG খেলতে পারবেন নাইনটি এফপিএসে। এবং পিছনে যে আট জিবি লাইটটা সেটাও কিন্তু এটা আমাদের করতেছে। তো এই ফোনটা আমাদের কাছে পেয়ে যাবেন দুইটা ভেরিয়েন্টে, একটা হচ্ছে কুলার ছাড়া, একটা হচ্ছে কুলার সহ।
হুম
যেটা কুলার ছাড়া সেটা প্রাইস হচ্ছে সাতত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা, যেটা কুলার সহ সেটা হচ্ছে উনচল্লিশ হাজার নশো নিরানব্বই টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
ওকে
আর যেটা কুলার ছাড়া এটা নিতে পারবেন কিস্তিতে মাত্র আট হাজার নশো চব্বিশ টাকা, আর যেটা কুলার সহ সেটা নিতে পারবেন মাত্র দশ হাজার নশো চল্লিশ টাকা হলে কিন্তু কিস্তিতে এই ফোনটা নিতে পারবেন আমাদের কাছ থেকে।
ওকে, আমি একটু দেখাবো জাস্ট।
হ্যাঁ
এখনো কিন্তু আমরা ক্যামেরার মধ্যে রয়েছি, দেখতে পাচ্ছেন এখানে বাটন, এখানে বাটন, বাট এখানে কিন্তু কোনো বাটন নাই।
জি,
বাট এই টাচ করার সাথে সাথে দেখেন ছবি তোলা হবে, টাচ করব জাস্ট ছবি তোলা হবে।
ছবি তুল ছবি তুলতে পারবেন
এটা কিন্তু আপনার গেমিং এর ক্ষেত্রে ফায়ারের কাজ করবে, আর ক্যামেরার ক্ষেত্রে আপনি ছবি তুলতে পারবেন এই ফোনও কিস্তির মাধ্যমে ভাই।
এই ফোনে কিস্তির মাধ্যমে নিতে পারবেন, একদম ফ্রি কিস্তি।
ওয়াও, দেখেন ভাই, জোস গেমিং ফোন এখন আর স্বপ্ন নয়, এখন হয়ে যাবে সত্যি। যাদের সামান্য কিছু ডাউন পেমেন্ট করে আপনারা কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
সত্যি অবশ্যই
এটা অফিসিয়াল প্রাইস কত ভাই?
কিস্তি নিতে পারবেন। এটা অফিসিয়াল প্রাইস হচ্ছে উনচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
আর কিস্তিতে নিলে
টেনশন নাই, মাত্র দশ হাজার নয়শো চব্বিশ টাকা হলে আপনি কিস্তিতে নিতে পারবেন এই বাইকটা।
আর অফার কি দিবেন সাথে?
আর এটার সাথে কিস্তিতে নিলে যে অফার থাকবে, ক্যাশ টাকা নিলেও সেম অফার থাকবে। এখানে একটা বার, একটা নিকব্যান্ড থাকবে প্রিমিয়াম কোয়ালিটির, একটা ব্যাগ থাকবে, একটা মামপট থাকবে, একটা মানি ব্যাগ থাকবে, সব মিলে কিন্তু অনেকগুলো আইটেমের গিফট থাকবে। আর যারা ক্যাশ টাকা কিনবে তাদের জন্য উনচল্লিশ হাজার নশো নিরানব্বই টাকা, গিফট না নিলে পনেরোশো টাকা ডিসকাউন্ট, পনেরোশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন, গিফট না নিলে পনেরোশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন এই ফোনটাতে।
পনেরোশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন গিফট না নিলে। ওকে, জোস। আচ্ছা, চমৎকার দুইটা ফোন দেখে নিলাম ভাইয়া। তারপরে কোনটা দেখাবেন আমাদেরকে?
তারপর যেটা রাখবো বাংলাদেশের সব থেকে হাইপ ক্রিয়েট করা প্রোডাক্ট, সেটা হচ্ছে Infinix Note fifty। কেন হাইপ ক্রিয়েট হ্যাঁ কেন হাইপ ক্রিয়েট করা, কারণ হচ্ছে এইটা ফোনটা মাত্র ছাব্বিশ হাজার টাকা বাজেটে আপনি একটা মেটাল বডির ফোন পাচ্ছেন প্রথমত।
ফিফটিটা, হ্যাঁ। হুম হুম
দ্বিতীয়ত হচ্ছে অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, একশো চুয়াল্লিশ হার্জের রিফ্রেশ পাচ্ছেন। স্পেশাল যে জিনিসটা পাবেন সেটা হচ্ছে একটা ওয়্যারলেস পাওয়ার ব্যাংক, এটার সাথে একদম ফ্রি পাচ্ছেন। পাঁচ হাজার দুশো এমএএইচ ব্যাটারি পাচ্ছেন ফোনে, পাঁচ হাজার এমএএইচ পাওয়ার ব্যাংকটা পাচ্ছেন।
হুম
আপনি জাস্ট ফোনটার পিছনে এটা ধরবেন, অটোমেটিক ফোনটা কিন্তু চার্জ হবে।
হুম হুম
অটোমেটিক ধরার সাথে সাথে কিন্তু ফোনটা চার্জ হবে। এই জিনিসটা কিন্তু আপনি পেয়ে যাবেন
ওয়াও, দেখেন মানে দেখেন একটা পাওয়ার ব্যাংক যেটা আপনি পেছনে লাগালে, ওয়্যারলেস পাওয়ার ব্যাংক লাগালেই চার্জ হবে, এবং এটা কিন্তু ফ্রি, এবং এই ফোনও কিস্তির মাধ্যমে।
ওয়্যারলেস পাওয়ার ব্যাংক একদম ফ্রি পাবেন। এই ফোনে কিস্তির মাধ্যমে নিতে পারবেন মাত্র ছয় হাজার চৌষট্টি টাকা হলে কিস্তিতে নিতে পারবেন।
ভাই টোটাল কত এমএএইচ এর ব্যাটারি ব্যাকআপ হয়ে গেল এখন?
এটা তো টোটাল দশ হাজার দুশো এমএএইচ এর ব্যাটারি কিন্তু পেয়ে যাবেন এটার মধ্যে আপনারা।
ওয়াও, দেখেন ফোনে আছে পাঁচ হাজার দুইশো আর পাওয়ার ব্যাংক আছে পাঁচ হাজার, টোটাল দশ হাজার দুইশো এমএএইচ এর ব্যাটারি ব্যাকআপ এই ফোনটার মধ্যে আপনারা পেয়ে যাবেন।
এই ফোন পাঁচ হাজার এমএএইচ
গেমিং এর জন্য কেমন হবে এটা?
গেমিং এর জন্য বেটার হবে, কারণ হচ্ছে যারা অনেক সময় নেটওয়ার্ক নিয়ে পেইন খান যে নেটওয়ার্কটা ভালো টানতেছে না, এটা একটু খেয়াল করবেন আপনি।
হ্যাঁ
এখানে সাইডে কিন্তু মেটাল এরিয়া দেওয়া আছে, এন্টিনা দেওয়া আছে, এই এন্টিনার জন্য নেটওয়ার্কটা ভালো টানবে, আপনি গেমিং করে খুব ভালো মজা পাবেন, যেহেতু একশো চুয়াল্লিশ হার্জের রিফ্রেশ রেট পাচ্ছেন, সো গেমিং নিয়ে কোনো টেনশন নাই।
হ্যাঁ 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 এন্টিনা দেওয়া আছে।
পাবজি, ফ্রি ফায়ার, হ্যাঁ ক্যামেরাও ভালো, পিছনে পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, সামনে পাচ্ছেন হচ্ছে তেরো মেগাপিক্সেল ক্যামেরা এবং ডুয়াল স্পিকার পাচ্ছেন উইথ জেবিএল সাউন্ড সিস্টেম পাচ্ছেন এই ফোনটাতে আপনারা।
ক্যামেরা তো ভালো দেখা যাচ্ছে। হ্যাঁ, ওকে, চমৎকার।
এই ফোনটা আমাদের কাছে নিতে পারবেন। শুধু অফিসিয়াল প্রাইস হচ্ছে সাতাশ হাজার নশো নিরানব্বই টাকা ছিল, ডিসকাউন্ট প্রাইস এখন পঁচিশ হাজার নশো নিরানব্বই টাকা।
অফিসিয়াল প্রাইস কত? ছাব্বিশ হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ, ওকে
তারপরে আরও ডিসকাউন্ট, সেটা হচ্ছে ক্যাশব্যাক, সর্বোচ্চ পাঁচশো টাকা ক্যাশব্যাক অথবা একটা ইলেকট্রিক বাইক কিন্তু আপনি জিততে পারেন, এক্সপেক্ট জিততে পারেন, ল্যাপটপ জিততে পারেন, এগুলো কিন্তু আপনার অফারের মধ্যে পেয়ে যাবেন।
ওকে। এটা কি কিস্তির মাধ্যমে অফারটা থাকবে?
কিস্তির মাধ্যমে নিলেও কিন্তু অফার থাকবে, কিস্তির মাধ্যমে।
আর নিশ্চিত কি কি অফার দিবেন?
আর নিশ্চিত অফার থাকবে হচ্ছে এই যে একটা বার্ডস পাচ্ছেন, ক্যাশ টাকা নিলে এটা একদম ফ্রি থাকবে, একটা ব্যাগ থাকবে, একটা মামপট থাকবে, একটা মানি ব্যাগ থাকবে, একটা সেলফি স্টিক থাকবে, এগুলো থাকবে।
একটা বার্ডস থাকবে।
যারা কিস্তিতে নেবেন তাদের জন্য একটা নিকব্যান্ড থাকবে, একটা ব্যাগ থাকবে, একটা মামপট থাকবে, একটা মানি ব্যাগ থাকবে, সেগুলো পেয়ে যাবেন। যারা ক্যাশ টাকা নেবেন গিফট না নিলে বারোশো টাকা ডিসকাউন্ট এটার মধ্যেও থাকবে আমাদের কাছ থেকে।
ওয়াও, চমৎকার। নোট ফিফটি দেখে নিলাম ভাই, নোট ফিফটি প্রোটা দেখেন না আমাদেরকে,
নোট ফিফটি দেখে নিলাম, তারপরে আমরা দেখাবো নোট ফিফটি প্রোটা। এই দেখতে একই রকমই, কিন্তু এটাতে কনফিগারেশন একটু ভালো দেওয়া আছে।
দেখতে একই রকমই। হ্যাঁ হ্যাঁ,
কারণ হচ্ছে এইটাতে পিছনে ক্যামেরা দেওয়া আছে, ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরা। অনেকেই আছেন যে ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরা থেকে ভিডিও টিডিও করেন, ছবি টবি তুলেন, যে আপনার ফটোগ্রাফি করেন, তাদের জন্য বেস্ট একটা ফোন হবে এটাতে। এটা আপনি পাচ্ছেন মেটাল বডি, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B ROM, Helio G hundred ultimate প্রসেসরটা পেয়ে যাবেন। পিছনে পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, সামনে পাচ্ছেন বত্রিশ megapixel camera, J B L sound system কিন্তু এটাতে পেয়ে যাবেন। স্পেশালি নব্বই ওয়াটের চার্জার কিন্তু এটাতে পেয়ে যাবেন আপনারা। মাত্র পঁচিশ মিনিটের ভিতরে ফুল চার্জ হবে নব্বই ওয়াটের চার্জার দিয়ে। আর এই যে পাওয়ার ব্যাংকটা দেখালাম, সেই পাওয়ার ব্যাংকটা তো একদম ফ্রি থাকতেছে, এটার সাথেও এক এটার সাথে একদম ফ্রি থাকবে।
হুম হুম, এটার সাথে থাকবে। লাগান না ভাই, দেখি একটু।
জাস্ট লাগাবেন আর চার্জ হবে, লাগাবেন আর চার্জ হবে।
হ্যাঁ হ্যাঁ,
কোনো জায়গায় ঘুরতে গেছেন আপনি, কোনো টেনশন নাই, ফোনটার পিছনে লাগাবেন, ফোনটা চার্জ হবে, তারের কোনো ঝামেলা নাই, কোনো ঝামেলা নেই, চার্জার নিয়ে কোনো পেন খাইতে হবে না।
এই যে দেখেন চার্জ হচ্ছে। হ্যাঁ, অস্থির। হ্যাঁ,
এই ফোনটা আমাদের কাছে পেয়ে যাবেন একত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা। এখন আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র উনত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা। কিস্তিতে নিতে পারবেন মাত্র ছয় হাজার সাতশো টাকা হলে কিন্তু কিস্তিতে এই ফোনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এই ফোনের বক্সের ভিতরেও কিন্তু একটা পাওয়ার ব্যাংক একদম ফ্রি থাকবে। এটা এটার সাথে অফার থাকবে হচ্ছে, এটা অফার থাকবে উইন্টার অফার, পাশাপাশি আপনি অ্যাপলের এয়ারপডস প্রো একদম এটার সাথে একটা ফ্রি পেয়ে যাচ্ছেন, অথবা চাইলে ওয়াচ নিতে পারবেন যেটা ভালো লাগে, একটা ব্যাগ, একটা মামপার, একটা মানি ব্যাগ, এই জিনিসগুলো থাকবে।
অফার কি কি দিবেন সাথে? হ্যাঁ, উইন্টার অফার তো থাকছেই
যারা কিস্তি নেবে তাদের জন্য একটা ব্লুটুথ থাকবে, একটা ব্যাগ থাকবে, একটা মামপার থাকবে, একটা মানি ব্যাগ থাকবে। ক্যাম্পেইন অফার তো থাকতেছেই।
ভাই। কিস্তিতে দিতে হচ্ছে কি কি ডকুমেন্ট লাগবে?
ক্যাশটা কিস্তিতে নিলে ডকুমেন্টগুলো লাগবে হচ্ছে যে নিবে তার এনআইডি কার্ড, তার পরিবারের একজনের এনআইডি কার্ড, বাবা মা ভাই বোন অথবা হাজব্যান্ড হয় যে কোনো একজনের এনআইডি কার্ড, অরিজিনাল কপির ছবি তুলে নিয়ে আসলে হবে, অথবা অরিজিনাল কপির সাথে করে নিয়ে আসতে হবে। আর যেই সিমে বিকাশটা ইউজ করেন এই সিমটার সাথে করে নিয়ে আসলেই হয়ে যাবে।
এরপরে কোনটা দেখাবেন ভাই?
এরপর দেখা হচ্ছে ইনফিনিক্সের নোট ফিফটি প্রো প্লাস, বাজারের সব থেকে দামি ডিভাইস হচ্ছে এটা ইনফিনিক্সের এখনও পর্যন্ত, কারণ এর বেশি দামি ফোন এখনও বাংলাদেশে আসে না, বাংলাদেশের বাইরে আছে। এটা পাবেন আমাদের কাছে নোট ফিফটি প্রো প্লাস, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B ROM, five G Dimensity eight three five zero. যারা একটু ফ্ল্যাগশিপ টাইপের ফোন খুঁজতেছেন তাদের জন্য।
হুম,
ফ্ল্যাগশিপ কেন বললাম, আপনি যখন স্যামসাংয়ের ফোনগুলো দেখেন দেখেন কিন্তু হান্ড্রেড এক্স জুম করা যায়, এইটা তো কিন্তু আপনি হান্ড্রেড এক্স জুম করতে পারবেন।
হান্ড্রেড এক্স জুম করা যাবে এটা দিয়ে।
হান্ড্রেড এই যে মাত্র তেরো এক্স, হান্ড্রেড হান্ড্রেড এক্স অকল্পনীয়, এই জিনিসটা পেয়ে যাবেন আমাদের কাছে একদম রিজনেবল।
ইনফিনিক্সের ফোনে হান্ড্রেড এক্স জুম ভাই, এটাও কিস্তির মাধ্যমে নেওয়া যাবে?
এটাও কিস্তির মাধ্যমে নিতে পারবেন মাত্র বারো হাজার পাঁচশো টাকা হলে
মানে ইনফিনিক্সের ফোন দেখেন এখন হান্ড্রেড এক্স এর জুম, মানে বলতে পারেন ইনফিনিক্সে এখন ফ্ল্যাগশিপ ফোন চলে আসছে এক কথায়।
এটা নিতে পারবেন, টেলিস্কোপ জুম দেওয়া আছে। জি,
হ্যাঁ, এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা, আর কিস্তিতে নিলে
পঞ্চান্ন হাজার টাকা, মাত্র বারো হাজার পাঁচশো টাকা হলে কিস্তি নিতে পারবেন। আর যারা ক্যাশ টাকা কিনবেন গিফট না নিলে তাদের জন্য দুই হাজার টাকা ডিসকাউন্ট, একবার দুই হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন এটার মধ্যে।
ওকে ওকে চমৎকার।
যারা গিফট নেবেন তাদের জন্য তো থাকতেছে গিফট, এই power bank, wireless power bank এটা থাকতেছে ফ্রি, আর একটা রেগুলার পাওয়ার ব্যাংক দশ হাজার এমএএইচ এর একটা থাকতেছে ফ্রি, একটা অ্যাপোলো বাডস প্রো থাকতেছে একদম ফ্রি, একটা সেলফি স্টিক থাকতেছে একদম ফ্রি, একটা ব্যাকপ্যাক থাকতেছে, একটা ওয়ালেট থাকতেছে, একটা মানি ব্যাগ থাকতেছে, সব মিলে বারো থেকে চোদ্দোটা আমি গিফট কিন্তু ক্যাশ টাকা যারা নিবে তাদের জন্য।
হ্যাঁ হুম চোদ্দটা আইটেমের গিফট দিবেন ভাই, আর কিস্তিতে নিলে
কিস্তিতে নিলেও এটার সাথে আমরা গিফট দিয়ে দিব, এটার সাথে হচ্ছে আমরা একটা অ্যাপোলো বাডস প্রো এটা দিয়ে দিব, এটার সাথে একটা ব্যাগ দিয়ে দিব, একটা মাপড় দিয়ে দিব, একটা সেলফি স্টিক দিয়ে দিব, একটা গ্লাস দিয়ে দেবো, ইয়ারফোন দিয়ে দেবো, সব মিলে দশটা আইটেমের গিফট কিন্তু এটার সাথে প্রোভাইড করে দিব।
হুম কিস্তির মাধ্যমে নিলে ওটা দিবেন ভাই। ওয়াও, আর হ্যাঁ সাথে একটা ব্যাগ। হুম হুম
আর ওয়্যারলেস পাওয়ার ব্যাংক তো ফ্রি থাকতেছেই, তাদের জন্য দুই হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন, আরও বেশি আড়াই হাজার টাকা ডিসকাউন্ট, জান আড়াই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম।
কেউ যদি বলে ভাই আমার গিফট লাগবে না, আরো বেশি করে দেন ভাই। ওকে চমৎকার। আচ্ছা তারপরে কোনটা দেখবো আমরা?
তারপর দেখবো হচ্ছে সব থেকে স্লিম ডিভাইস মার্কেটে এখনো পর্যন্ত সব থেকে slim device hot sixty pro plus, একদম স্লিম, মাত্র five point nine five mm thickness পাবেন এইটাতে।
হুম হুম একেবারে স্লিম। হ্যাঁ
এই ফোনটা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, দুইটা ভেরিয়েন্টে বাংলাদেশে আসছে, আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, অ্যামোলেড স্ক্রিন পাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, পাঁচ হাজার একশো ষাট এমএএইচ ব্যাটারি পাচ্ছেন, পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জিং পাচ্ছেন এবং অ্যান্ড্রয়েড ভার্সনটা পাচ্ছেন একদমই আপডেট ফিফটি পাচ্ছেন, ফিফটিন পাচ্ছেন। ক্যামেরাতে কিন্তু Sony IMX sensor eight eight two দেওয়া আছে, যারা ক্যামেরার জন্য নিতে যাচ্ছেন তাদের জন্য বেস্ট একটা ফোন হবে। আর হালকা পাতলা একটা ফোন খুঁজছেন তার জন্য বেস্ট একটা ডিভাইস হবে এই ডিভাইসটা। এটা হাতে নিলে মনেই হবে না যে একটা ফোন আছে আপনার হাতে, কারণ এত পাতলা, মাত্র ফাইভ পয়েন্ট নাইন ফাইভ, একশো পঞ্চান্ন গ্রাম ওজন, এত কম ওজনের ফোন এখনো পর্যন্ত বাংলাদেশ মার্কেটে অফিসিয়ালি কেউ নিয়ে আসতে পারে না, গ্যারান্টি।
ওকে
এই ফোনটার মধ্যে এই ফোনটা আট জিবি একশো আঠাশ জিবি একুশ হাজার নশো নিরানব্বই টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পাবেন তেইশ হাজার নশো নিরানব্বই টাকা।
দাম কত ভাই? নাই তো, এত টাকা নাই, কি করবো?
এত টাকা নাই, সমস্যা নাই, আপনি নিতে পারবেন মাত্র পাঁচ হাজার চারশো চব্বিশ টাকা হলে কিস্তিতে নিতে পারবেন ডিভাইসটা।
মাত্র পাঁচ হাজার চারশো চব্বিশ টাকা,
পাঁচ হাজার চারশো চব্বিশ টাকা হলে কিস্তিতে নিতে পারবেন এই ডিভাইসটা আমাদের কাছ থেকে।
আর বাকি টাকা নয় মাসের কিস্তি,
বাকি টাকা নয় মাসে কিস্তি দিতে পারেন, ঘরে বসে দিতে পারেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এখানে আসতেও হবে না।
এখানে আসতে হবে না, ঢাকার যে কোনো জায়গা থেকে কিস্তি নিতে পারবেন।
আচ্ছা
যদি চান যে ঢাকার বাইরে থেকে কিস্তি নেবেন অবশ্যই দোকানে আসতে হবে, ঢাকার বাইরে থেকে নিতে হলে অবশ্যই দোকানে আইসা ডকুমেন্টসগুলো নিয়ে আসবেন, তাহলে আমরা কিস্তি প্রসেস করে দেবো।
হ্যাঁ ওকে, এটার সাথে কি অফার দিচ্ছেন ভাইয়া?
এর সাথে আমরা অফার দিয়ে দিব, এটার সাথে একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা নেকব্যান্ড থাকবে, একটা ব্যাগ থাকবে, একটা মামপট থাকবে, একটা স্পিকার থাকবে যারা ক্যাশ টাকা নিবে।
হ্যাঁ
আর যারা কিস্তিতে নেবেন তাদের জন্য কিন্তু একটা নেকব্যান্ড থাকবে, একটা ব্যাগ থাকবে, একটা মামপট থাকবে, একটা মানি ব্যাগ থাকবে, সব মিলিয়ে কিন্তু পাঁচ থেকে সাতটা আইটেমে গিফট কিন্তু এর সাথে প্রোভাইড করে দিব। আর যারা ক্যাশ টাকা কিনবেন গিফট না নিলে আরও এক হাজার টাকা ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাবেন।
নিশ্চিত থাকবে।
উইন্টার ক্যাম্পেইন তো পাইতেছেনই আপনারা।
ওকে, এরপরে কোনটা দেখাবেন ভাই আমাদেরকে?
এরপর দেখাবো হচ্ছে ইনফিনিক্সের hot sixty pro.
হ্যাঁ এই যে হ্যাঁ
Hot sixty প্রোটা দেখাবো। যারা হচ্ছে ফ্ল্যাট ডিসপ্লের মধ্যে একটা প্রিমিয়াম ফোন খোঁজেন তাদের জন্য হবে বেস্ট এই ফোনটা। কারণ হচ্ছে এই ফোনটাতে দেওয়া আছে হচ্ছে আপনার অ্যামোলেড ডিসপ্লে, এত কম বাজেটের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ
যারা বিশ হাজার টাকার নিচে অ্যামোলেড ডিসপ্লে ফোন খোঁজেন তাদের জন্য হবে বেস্ট এটা। কারণ হচ্ছে এটাতে পাচ্ছেন আট জিবি একশো আঠাশ জিবি হেলিও জি টু হান্ড্রেডের প্রসেসর পাবেন এবং পাশাপাশি অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাবেন, পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জিং কিন্তু এটাতে পেয়ে যাবেন।
হুম
পিছনে ক্যামেরা পাচ্ছেন পঞ্চাশ মেগাপিক্সেল, সামনে পাবেন তেরো মেগাপিক্সেল।
হট সিক্সটি এটা অফিসিয়াল প্রাইস কত ভাইয়া?
এটা অফিসিয়াল প্রাইস হচ্ছে আঠারো হাজার নশো নিরানব্বই টাকা। টেনশন নাই, কিস্তিতে নিতে পারবেন মাত্র চার হাজার নশো চুয়াল্লিশ টাকা হলে কিস্তিতে নিতে পারবেন এই ডিভাইসটা আমাদের কাছ থেকে। আর ক্যাম্পেইন অফার তো থাকতেছে এটার সাথেও।
ওকে, এটার সাথে কি অফার থাকবে ভাইয়া?
এটার সাথে অফার থাকবে হচ্ছে একটা প্রিমিয়াম নিকব্যান্ড পাবেন, এর সাথে একটা ব্যাকপ্যাক পাবেন, একটা ওয়াটার পট পাবেন, একটা ওয়ালেট পাবেন। যারা কিস্তিতে নেবেন তাদের জন্য কিন্তু একটা নিকব্যান্ড থাকবে, একটা ব্যাগ থাকবে, একটা মামপট থাকবে, মানি ব্যাগ থাকবে, সব মিলায় পাঁচ সাত পাঁচটা আইটেমের গিফট কিন্তু এর সাথে কিস্তিতে নিলে আমরা দিয়ে দেবো, কোনো টেনশন নাই আপনাদের কাছে।
ওকে, আচ্ছা, এরপরে আমাদের কোনটা দেখাবেন?
এরপরে দেখাবো হচ্ছে ইনফিনিক্সের hot sixty I, যেটা hot sixty আইটা দেখতে একই রকম, প্রাইস সিমিলার।
Hot sixty I.
এটাতে আপনার দুইটা ভেরিয়েন্টে পেয়ে যাবেন, একটা চোদ্দো হাজার নশো নিরানব্বই টাকা, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, একটা আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম পাবেন মাত্র ষোলো হাজার চারশো নিরানব্বই টাকা। এত কম বাজেট সেগমেন্টে কিন্তু আট দুশো ছাপ্পান্ন পাচ্ছেন, পাঁচ হাজার একশো ষাট এমএএইচ ব্যাটারি পাচ্ছেন, পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জিং পাচ্ছেন এই বাজেটে, ডুয়াল স্পিকার পাচ্ছেন, পাঞ্চ হোল ডিসপ্লে পাচ্ছেন, একশো বিশ হার্জের রিফ্রেশ রেট পেয়ে যাবেন, Helio G eighty one ultimate processor পেয়ে যাবেন, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, অ্যান্ড্রয়েড ভার্সন পনেরো পেয়ে যাবেন। এটা আমাদের কাছে এই ফোনটা দুইটা ভেরিয়েন্টে অ্যাভেলেবেল আছে। যারা কিস্তিতে নেবেন তাদের জন্য হচ্ছে যেটা ছয় একশো আঠাশ এটার জন্য জমা দিতে হবে তেত্রিশশো চুয়াত্তর টাকা, যা আট দুশো ছাপ্পান্ন সেটা জমা দিতে হবে চার হাজার চুয়াল্লিশ টাকা হলে কিন্তু কিস্তিতে নিতে পারবেন এই ডিভাইসটা আমাদের কাছ থেকে। আর আপনার জন্য যে গিফট অফারগুলো থাকছে সেগুলো তো থাকবেই।
ওকে, চমৎকার গিফট অফার এটার সাথে পেয়ে যাবেন। লো প্রাইসের মধ্যে কি আছে ভাই?
লো প্রাইসের মধ্যে রাফ ইউজ করার জন্য স্মার্ট টেনটা আছে, সব থেকে বেস্ট একটা ফোন স্মার্ট টেনটা, দেখতে যেমন সুন্দর।
স্মার্ট টেন, স্মার্ট টেন, হ্যাঁ।
এই ফোনটা দুইটা ভেরিয়েন্ট আছে, একটা স্মার্ট টেন, একটা smart ten plus. Smart ten প্লাসের ক্যামেরাটা চেঞ্জ হবে, এগুলো চার একশো আঠাশ আর হচ্ছে চার চৌষট্টি। আপনার হাতে যেটা আছে চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি পাবেন, পনেরো ওয়াটের ফাস্ট চার্জিং পেয়ে যাচ্ছেন, একশো বিশ হার্জের রিফ্রেশের ডুয়াল স্পিকার পেয়ে যাবেন আপনারা, সাইড মাউন্টের ফিঙ্গারপ্রিন্টও পেয়ে যাবেন। এইটা আপনার কিস্তিতে নিতে পারবেন মাত্র বত্রিশশো টাকা হলে কিস্তিতে নিতে পারবেন এই ডিভাইসটা। আর হচ্ছে আপনার ফোনের প্রাইস দশ হাজার চারশো নিরানব্বই টাকা, এটা নিলে আমাদের পক্ষ থেকে গিফট পেয়ে যাবেন আপনারা,
হুম হুম ওকে, আচ্ছা, দশ হাজার চারশো নিরানব্বই টাকা এটার সাথেও গিফট থাকবে।
এটার সাথেও গিফট থাকবে।
আর এটা হচ্ছে স্মার্ট টেন, আর একটা হচ্ছে smart ten plus.
স্মার্ট টেন ten plus, হ্যাঁ
ওটার ডিজাইনটা কিন্তু আবার এই পাশে ক্যামেরাটা হবে।
এই পাশে। আর এটা কিন্তু একটা স্পেশাল সুবিধা আছে, আমি আপনাকে দেখাই। আপনি আপনি যদি চান যে আপনার ফোনে ইয়া নাই, টাকা নাই, আপনার ফোনে ওয়াইফাই নাই, সিম নাই, কিচ্ছু নাই, কোন কোনো টেনশন নাই, কথা বলতে পারবেন।
হ্যাঁ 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 সিম নাই, কথা বলা যাবে।
আমি আপনাকে দেখায় দিচ্ছি, এক ফোন থেকে আরেক ফোনে কথা বলতে পারবেন কোন,
এক ফোন থেকে আরেক ফোন কল দিয়ে দেখা দেন না ভাই আমাদেরকে একটু। দেখেন কোন এখানে কিন্তু একটা ফোনেও কিন্তু সিম লাগানো নাই, এগুলো হচ্ছে কাস্টমারকে দেখানোর জন্য।
হ্যাঁ। তো আপনি যদি চান যে এই ফোনটা থেকে এই ফোনটাতে কল করবেন, কোনো টাকা লাগবে না, কোনো সিম লাগবে না, কোনো ওয়াইফাই লাগবে না। দেখেন আমি জাস্ট এসে এখান থেকে এখানে কল দিব,
হ্যাঁ এই যে ভাই এখান থেকে কল দিচ্ছে, দেখেন এই পাশে কিন্তু কলটা চলে আসবে এখনই। দেখেন এই যে কল চলে আসলো, কোনো ওয়াইফাই ছাড়া, সিম ছাড়া আজীবন ফ্রি কলে কথা বলা যাবে।
এখনই চলে আসছে, কোনো ওয়াইফাই লাগবে না, আনলিমিটেড কথা বলতে পারবেন, কোনো টাকা লাগবে না, কিছু, আজীবন ফ্রি কলা কথা বলতে পারবেন।
এই ফোনও কিস্তির মাধ্যমে ভাই,
এই ফোনে কিস্তি নিতে মাত্র একত্রিশশো টাকা হলে, মাত্র একত্রিশশো টাকা হলে, মাত্র একত্রিশশো টাকা হলে কিস্তি দিতে পারবেন এই ডিভাইসটা আমাদের কাছ থেকে।
কি বলেন ভাই, মাত্র একত্রিশশো টাকা হলেই। ওয়াও, জোস ভাই জোস। এগুলোর সাথে অফার থাকবে অবশ্যই।
অবশ্যই অফার থাকবে।
আচ্ছা, এক এক করে আমরা সবগুলো ফোনই দেখে নিলাম ভিউয়ার্স। আপনারা যারা অন্যান্য জিনিসও চান, যেমন তাদের কাছে কিন্তু ট্যাবও থাকে, হ্যাঁ তো ট্যাবও আছে, এগুলো নিতে পারবেন, ফোনও নিতে পারবেন।
হ্যাঁ ট্যাবও আছে আমাদের কাছে, দুটা ভেরিয়েন্ট আছে, ট্যাব এক্স ট্যাব।
আচ্ছা ভাই, তো একটু বলে দেবেন আপনাদের লোকেশনটা সহজে কিভাবে আসতে পারবে?
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর এক নম্বর Capital Tower Shopping Complex, shop number চোদ্দ। মিরপুর এক নম্বর আসা আমাদেরকে কল দিলে আমরা রিসিভ করে নিয়ে আসতে পারবো। আর এক নম্বর আসে কাউকে জিজ্ঞেস করলে ক্যাপিটাল টাওয়ার দেখা যাবে। ক্যাপিটাল টাওয়ারের মেইন গেটের ঠিক ডান পাশে আমাদের শপটা আছে।
হ্যাঁ।
আমাদের শপ নাম হচ্ছে মোবাইল ক্যানভাস, শপ নম্বর চোদ্দ। এখানে আসলে আমাদেরকে পেয়ে যাবেন। বৃহস্পতিবার ছাড়া প্রতিদিন আমাদের খোলা আছে। তো এখানে শেষ করছি, আসসালামু আলাইকুম।